আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি একটি আপনাদের রহস্যমূলক পুকুর সম্পর্কে জানাবো। পুকুরের অবস্থান বিহিগ্রাম, আদমদিঘি, বগুড়া। বিহিগ্রামের একটি প্রত্যন্ত জঙ্গলে পুকুরটি অবস্থিত। পুকুরটির নাম হচ্ছে কল্যাগাড়ি। যে পুকুর সম্পর্কে হাজারো রহস্য ও ঘটনা ঘটেছে সে সম্পর্কে আপনাদের আমি বিস্তারিত আজকে জানাবো, তো সঙ্গেই থাকুন। কিছু করে তুই বন্ধ করবো, হ্যাঁ?
আচ্ছা, চালু করছি।
তো দেখতেই পাচ্ছেন এখন পুকুরে যাওয়ার জন্য অনেকগুলো পথ পাড়ি দিতে হবে। সামনে মাঠ রয়েছে, অনেক জঙ্গল রয়েছে এবং মাঠ এবং জঙ্গলের পাশ দিয়ে আমরা যাব। এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে পুকুর অবস্থিত। তো আপনারা দেখতেই থাকেন। যাব আর কি। দেখতেই পাচ্ছি এখানে পানি, বৃষ্টির পানি হওয়াতে মাঠগুলো ডুবে গেছে। তো দেখতে পাচ্ছেন আইলের অবস্থা। তো আসতেই থাকেন। আমরা প্রায় খুব নিকটে এসেছি, সন্নিকটে বলা যায় আসতে পেরেছি, আর কিছু পথ বাকি, তো দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সে রহস্যমূলক পুকুরটি, যেখানে দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি জঙ্গল হয়ে গেছে এবং পুকুর পরিপূর্ণ হয়ে গেছে। শত বছরের পুরনো পুকুরটি নানান ইতিহাস ও রহস্যময় ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। বলা যায় এখানে নাকি অনেক ধরনের বন্য পশু পাখি বাস করে। তাছাড়া এখানে অনেক জিনপুরের আসর বা এলার উৎপাদন রয়েছে। এ প্রসঙ্গে আমি একটি কথাই বলতে চাই, শত বছরের পুরনো একটি স্মৃতিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। হাজারো ইতিহাস ঘেরায় পুকুরটি যেন একটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পুকুরটির অবস্থান বিহিগ্রাম বিহিগ্রাম মধ্যমপাড়ার অন্তর্গত অন্তর্গত আপনার কি কয় যে জঙ্গলি বাড়ি যেখানে রয়েছে সেই পাশে এই পুকুরটির অবস্থান। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।